Good
Good morning
Good morning,
morning, ma'am.
madam.
madam.
Good morning ma'am.
Good morning students. ওই জয়, তোর সাবান স্লো নাকি রে?
না ম্যাম।
হি হি হি।
জি ম্যাডাম।
জি ম্যাডাম।
ম্যাম, জয় ক্লাসের ভিতরে ঝালমুড়ি খাইতেছে।
সকাল সকাল ঝালমুড়ি? জয়, নাস্তা করস নাই?
করছি ম্যাম, আবার খিদা লাগছে।
ম্যাডাম, আমার কাছ থিকা নিছে।
রিহান, তুইও সকালে নাস্তা করস নাই?
করছি ম্যাডাম, নাস্তা না করলে হ্যাঁ আম্মু গড়তে বাড়িতে দিত না।
ম্যাম, রিহান আর জয় বাজি ধরেছিল কে আগে স্কুলে আসতে পারে।
তো কে জিতলো?
ম্যাম, রিহান 9টা বাজে ক্লাসমেট আসে থেকে জয় আরো আগে চলে আসছে।
ম্যাডাম, জয় মনে হয় বাজিতে জিতার লেগিয়া রাতে স্কুলে ঘুমাইছে। হি হি হি।
না ম্যাম, আমি সকাল 7টায় আসছি।
সকাল 7টায় তোর আম্মা আসতে দিছে?
আম্মুকে বলছি কোচিং আছে।
তবে রে পাজি ছেঁড়া, মাকে মিথ্যা বলস?
ম্যাম, রিহান আর জয় কোচিং এর কথা বলে প্রতিদিন স্কুলে এসে ক্রিকেট খেলে।
রিহান, তুইও? তোকে তো ভালো জানতাম, এখন দেখতেছি সবগুলা বদের হাড্ডি হইছস।
ম্যাডাম, আম্মু বিকালে গড়তে বাইরে দিত না, খালি গো গুমা গুমা। এর লিগা সকালবেলা প্রাইভেটের কথা কইয়া গড়তে বাইরে খেলতে যাই।
বিকালে আর কে কে ঘুমাস তোরা?
আমি শুক্রবারে আটের কাজ করে আমার ভাইয়া নিয়ে যায়।
আমি বিকালে কারাতে ক্লাসে যাই, আম্মু নিয়ে যায়।
ওরে বাবা, কুংফু কারাতে?
জি।
শর্মির সাথে কেউ ক্লাসের পাঞ্জা লাগে, সবাই খালি ডরায়।
হ্যাঁ, মেয়েরা তো পাঞ্জা পারেই নাই, এটা তো ছেলেদের খেলা, তাই ডরাই।
ছেলেরাও পারবে না আমার সাথে। তুই লাগবি? আয়।
আগে জয়ের সাথে লাগ, ওর সাথে তো পারবি না, আবার আমার সাথে।
হুম, জয়কে তো এক নিমিষেই হারিয়ে দিব।
ওকে ওকে, অনেক গেমের আলাপ হইছে, এবার পড়াশোনা। সবাই বাসার কাজ দেখা।
ম্যাডাম, আমি তো আজকে সকালে।
আজকে কোনো বাহানা চলবে না। যারা বাসার কাজ আনস নাই সবাই সামনে এসে মুরগা হয়ে দাঁড়া।
내가 뽀뽀 우리 아빠 뽀뽀 우리 아빠 뽀뽀.